প্রতি ঘরে পানীয় জল দেওয়ার প্রকল্প জল জীবন মিশনের কাজ দীর্ঘদিন ধরে চললেও এখনও বেশ কিছু বাড়িতে সংযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ উঠল গোঘাট এক নম্বর ব্লকের ভাদুর গ্রাম পঞ্চায়েতের চকনেত্রা গ্রামে। ওই গ্রামের বেশ কিছু বাসিন্দার অভিযোগ, এখনও বেশ কিছু বাড়িতে সংযোগ দেওয়ার কাজ বাকি রয়েছে, বিদ্যুৎ সংযোগের কাজও সম্পন্ন হয়নি। তাই গ্রামবাসীরা নিজস্ব উদ্যোগে বৈদ্যুতিক খুঁটি থেকে সংযোগ নিয়ে লাইন চালাচ্ছেন, ফলে যে কোনো সময় বিপদও ঘটতে পারে। গ্রামবাসীদের বক্তব্য, সংশ্লিষ্ট ঠিকাদার যেন দ্রুত বাড়িগুলিতেও সংযোগ দিয়ে এই প্রকল্পের কাজ সম্পন্ন করেন। এ বিষয়ে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, এটি একটি বৃহৎ প্রকল্প, তাই কিছুটা দেরি হচ্ছে। তবে সরকারিভাবে যাতে দ্রুত বিদ্যুৎ সংযোগ দিয়ে প্রকল্পের কাজ শেষ করা যায় সে ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে।
না, আমার বাড়িতে আমি পাইনি। আমি কেন, প্রায় কুড়িটি পরিবার এখনো জল পায়নি। অর্থাৎ মনসা মণ্ডল আমাদের কন্ট্রাক্টর আছে, আমরা জানিয়েছি, উনি বলছেন যে আমার মানে ওনার যা স্কিমের কাজ উনি বলছেন আমার হিসাবে কমপ্লিট হয়ে গেছে। সেই হিসাবে আমরা বিডিও অফিসেও গিয়েছিলাম, বিডিও ম্যাডামকেও, বিডিও স্যারকেও জানানো হয়েছে এবং আধিকারিকরা তারা বলছে দেখছি, এই সমস্ত অবস্থায় পড়ে আছে। প্রায় কুড়িটি পরিবার আমরা এখনো জল পাইনি, বাকি পরিবার পাচ্ছে। এই হচ্ছে ব্যাপার।
এখন জল কিভাবে জোগাড় করছেন?
জল আমাদের নিজস্ব যে টিউবওয়েল আছে এবং কল আছে, সেই সব থেকে জল সংগ্রহ করে খাচ্ছি।
গ্রীষ্মের সময় সেই টিউবওয়েলগুলো ঠিকঠাক
আহ, পর্যাপ্ত পরিমাণে জল পায় না, কিন্তু এটা পেলে তো যেহেতু এত বড় প্রজেক্ট হচ্ছে, সরকারি সংস্থা, গ্রামের একটা উন্নয়ন হচ্ছে, ক্ষেত্রে এই সেখানে জল পেলে উপকৃত হতো।
খারাপ হয়ে যায় আমার বাগাটা।
আমার নাম শেখ আজিজ আলী, স্থানীয় বাসিন্দা। আজিজ আলী।
বাড়িতে কতজন মেম্বার আছে?
আমার বাড়িতে প্রায় ন থেকে দশ জন মেম্বার, বয়স্ক মহিলা সব নিয়ে।
যদি এই জল সরবরাহটা পান কতটা উপকৃত হবেন?
অনেকটাই উপকৃত হবো। গ্রামের একটা এত বড় প্রজেক্ট মমতা ব্যানার্জির অনুপ্রেরণা আমরা পাচ্ছি, এটাই অনেক বড় কথা।
বাড়িতে কি জল যাচ্ছে আপনাদের?
না না, যাচ্ছে না।
আহ, কবে থেকে আ- পাবেন কি বলছে?
বলছে তো যে লাইনের কাজ হবে হবে করছে, ডেলি তো বলছে, কই হচ্ছে না। আমরা কুড়িটা পরিবার উম, জল পাইনি। ওই দিন দশেক জল দিচ্ছে, হ্যাঁ, সব অন্য পরিবার পাচ্ছে, আমাদের কুড়িটা পরিবার পাচ্ছে।
ওই কি বাড়ি বাড়িতে জল যাচ্ছে তো?
বাড়ি বাড়িতে যাচ্ছে জল।
কি নাম আপনার আপনার
বাড়ি। আমার নাম শেখ মনিরুল আলী, বাড়ি চকনাগরা।
কোথায় বাড়ি আপনার? কি চাইছেন তুমি?
চাইছি যে সবাই যেমন জলটা পায়।
সমস্যা বলতে আমাদের এই যে সজলধারার যে এই কাজটা অনেকদিন থেকেই হচ্ছে, তো এখনো মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে। বা আমাদের গ্রামের মানুষ আরো অনেকে মানে এখন পর্যন্ত তাদের মানে কানেকশানই হয়নি। মানে যেটা কন্ট্রাক্টর বলছে যে পাইপ পাচ্ছে না, পাইপ সে অফিসে অফিসিয়ালভাবে বলছে জানিয়েছি আমি, হ্যাঁ, তো পাইপ নেই এই হিসাবে কাজটাও হয়নি। এবারে যতটুকু কানেকশন হয়েছে গ্রামের প্রায় আশি পঁচাশিটা কানেকশন হয়েছে, এখনও কুড়ি বাইশটা বাকি আছে। ইলেকট্রিকের সমস্যাটা বলতে ইলেকট্রিক তো ইলেকট্রিক এখন আছে, এখন চলছে।
মানে এখনো সরকারিভাবে ইলেকট্রিক পাননি আপনারা?
না না, এখনো সরকারিভাবে ইলেকট্রিক আসেনি।
বলছি দিয়ে তারপর তাহলে এখন কিভাবে ইলেকট্রিক চলছে?
ইলেকট্রিকটাও এখন অফিসিয়ালভাবে চলছে না। তো সাধারণত যেটা আমি মানে শুনেছি যে আমাদের পঞ্চায়েত বা পঞ্চায়েত বা আমাদের বিদ্যুৎ দপ্তরেও জানিয়েছে, জানিয়ে তারটা লাগিয়ে এখন চাল চালানো হচ্ছে যাতে গ্রামের মানুষ জল পায়।
বুকিং করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতগুলো এখানে পরিবার আছে প্রায়?
এখানে পরিবার প্রায় একশো দশ।
একশো দশ। কতজনের বাড়িতে এখন পর্যন্ত লাইন গেছে?
কতজনের বলতে আশি প্লাস হয়েছে।
সারাদিনে কত টাইম চলে জল যাচ্ছে?
সারাদিনে এই তো কিছুদিন চালানো হয়েছে, মোটামুটি আজ দিন দশেক চালানো হয়েছে। এখন থেকে এবার তিন টাইম করে জল দেওয়া হচ্ছে।
এই তিন দশে কি স্টার্টিং হয়েছে নাকি?
হুম হুম এখনও কাজ পুরো মানে কমপ্লিট হয়নি, কাজ এখনও বাকি আছে।
কে চালায় এটা
আমিই চালাই।
সরকারিভাবে?
না না, সরকারিভাবে নয়, আমি গ্রামের স্বার্থে আমি মানে চালিয়ে দিই।
কোনো টাকা পয়সা
না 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 না, কোনো কিছু নেই,
একদম বিনা পারিশ্রমিক?
বিনা পারিশ্রমিকে চালাচ্ছি যাতে গ্রামের মানুষ জলটা পায়।
এটা কি কোন গ্রামে জ- জল সরবরাহ করা হয়?
এটা চকনেত্রা,
কোন গ্রাম পঞ্চায়েত?
এটা ভাদুর গ্রাম পঞ্চায়েত।
নাম?
আমার নাম শেখ আজিবুর রহমান, চকনেত্রা।
কোথায় বাড়ি আপনার? এছাড়াও কি করেন আপনি?
এছাড়াও আমি বেকারই ধরতে পারেন, ওই চাষবাস করি।
আমরা এই কন্ট্রাক্টর বলেছে তো আপনি?
হ্যাঁ, কন্ট্রাক্টর বলে গেল, ওই জন্য আমি চালাচ্ছি।
দেখুন, এটা নিয়ে আমাদের জেলাতেও দীর্ঘ আলোচনা হয়েছে। আমরা ইতিমধ্যেই জেলাতে এটা রিপোর্ট করেছি যে আমার গোঘাট এক নম্বর ব্লকে এগারোটার প্রকল্প রয়েছে, যেটা বিডিও অফিস থেকে টেন্ডার হয়েছিল, জল জীবন মিশন, মানে ওটা পার্ট একটা একশোটা পরিবারের জল পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। সেখানে ওই কাজটা আমরা কমপ্লিট করেছি, কিন্তু ইলেকট্রিকের কাজটা আমরা এখনো সম্পন্ন করে উঠতে পারিনি। এটা গত বছর টেন্ডার হয়েছিল, ফাউন্ডেশন থেকে আরম্ভ করে সমস্ত পরিষেবা আমরা কমপ্লিট করতে পারলেও বর্তমানে আমরা এখনো ইলেকট্রিকটা কমপ্লিট করতে পারিনি। ইতিমধ্যে আমাদের সাতটা গ্রাম পঞ্চায়েত ছড়িয়ে রয়েছে এই প্রকল্পটা। সাতটা গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে আলোচনা করে প্রধানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এটা ওনারা ইলেকট্রিক অফিসে দরখাস্ত করবে, তারপরে ইলেকট্রিক অফিস ওটাকে নতুন কানেকশন পাঠাবে। হয়তো এই দেরি হচ্ছে দেখে কিছু উৎসাহী মানুষ এটাকে হুকেতে করেছে। এটা সরকারিভাবে কোনো বিষয় নয়, সেই এলাকার মানুষ হয়তো জলের সমস্যা রয়েছে যার জন্য এটা করেছে। বাট বিষয়টা আমরা দেখে নিয়েছি, অতি দ্রুত আমরা এটা ইলেকট্রিক কানেকশন করে যাতে পার্মানেন্টলি এটার ব্যবস্থা করা যায় সেই বিষয়টা আমাদের নজরে রয়েছে।
ওই এলাকার মানুষের দাবি, তাদেরকে দীর্ঘ প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ভোটের আগে, তো ভোট কেটেছে, কাটলেও তাদের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের রাস্তা, পানীয় জল বা অন্যান্য যে সমস্যা ছিল সমাধান হয়নি, কি বলবেন?
দেখুন, বর্তমানে গোঘাট এক নম্বর ব্লকে রাস্তাঘাট, পানীয় জল থেকে আরম্ভ করে সমস্ত বিষয়টাই আমরা অনেকখানি এগিয়ে গেছি। আপনি জানেন বৃহৎ বড় একটা এলাকা, সেই এলাকায় আজ বললেই কাল যে সব আমরা করে ফেলতে পারবো এটা কিন্তু নয়।
তো মানুষ আমাদেরকে সময় দিয়েছেন, আমরাও সময় নিয়েছি। আমরা আমাদের যে টার্গেট রয়েছে দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা সমস্ত বাড়িতে পানি, বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার টার্গেট আমরা নিয়েছি, সেই সময়টা আমাদেরকে দিতে হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।